রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তবে গুড মর্নিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন অনেকটা বেলাই হয়ে গেছে। কত বেলা হয়ে গেছে, প্রায় এখন দশটা বাজে, তাও কিন্তু এখনও কুয়াশা ভাবটা কমছেই না, আর সম্পূর্ণভাবে মেঘলা আকাশ রয়েছে। আজকে সারাদিন হয়তো এইরকমভাবেই কাটবে। হুম, এখনও বেশ ভালোই কুয়াশা পড়ছে। কাপড় চোপড় তো কিছু ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু এ তো আজকে শুকোতে শুকোতে খুবই সময় লেগে যাবে। আমি এখন সকালে খিচুড়ি আর ডিমের পোচ খাবো। এটা আমার অঙ্গনওয়াড়ির খাবার, আর মা বাকিদের জন্য সকালে লুচি আর আলুর দম করছে।
আজকে আমাদের সকালে লুচি হবে। তো এই দেখো মা আটা ময়দা মেখে রেখেছে।
বাইরে এখানে আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছে।
একবার আগুন ধরলে।
আলুটা সিদ্ধ করে নিয়ে আলুর তরকারি করবে আর লুচি।
ও ও না না,
দেখো এখানে লুচি আর আলুর দম হয়ে গেছে।
ও ও না না।
বন্ধুরা, এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি অসুস্থ আছি, তাই এই কাজগুলো আমি করতে পারছি না, বা এরকম ধরনের প্রায় ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না কারণ আমার শরীর খারাপ। তারপরে এখানে বাপের বাড়িতে আসার পরেও আমি এক ভিডিওর মধ্যে বলেছি যে আমি অসুস্থ, তাই আমি ভিডিও তুলতে পারিনি। আপনাদের দাদাভাই এসছে সন্ধ্যের পর, তো এসে ওই ভিডিওগুলো তুলে দিয়েছিল। তো আমার যে অসুস্থতা, তাই কী অসুস্থতা সেটাই আজকে আমি আপনাদের কাছে বলছি। আমার অসুস্থতা অন্য কিছুই নয়, আসলে বন্ধুরা আমি প্রেগনেন্ট ছিলাম, যার কারণে আমি আপনাদেরকে ঠিক মতন ভিডিও দিতে পারিনি। আর এটাকেই আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমি অসুস্থ আছি, যার কারণে আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না। তো আমার ডেলিভারি হয়ে গেছে, তো আমার বাচ্চার বয়স এখন দেড় মাস হয়ে গেছে। তো আমি এই কারণেই ভিডিও দিতাম না, কারণ আমার এর আগে আরও দুটো বাচ্চা রয়েছে, আমার দুটো মেয়ে আছে, তো এখন আবার আরেকটা বেবি হয়েছে আমার। কিন্তু কি বন্ধু জানেন তো, যে বন্ধুরা, যে আমি যখন কনসিভ করলাম বা প্রেগনেন্ট হলাম আমি, তো যখনই আশেপাশের কেউ শুনছে তখনই নানান মানুষ নানান রকম ধরনের মন্তব্য করছে যে দুটো বাচ্চা রয়েছে আবার আরেকটা বাচ্চা নেওয়ার কী দরকার। কিন্তু আমার মতে মনে হয় ভ্রূণ হত্যার থেকে আর একটা বেবি জন্ম দেওয়া অনেক ভালো। আর তার চাইতেও বেশি যে বেবিটা তো আমার হচ্ছে, তাই না? তবুও আশেপাশের মানুষের যে কেন যে এত কথা শোনায় সেটাই বুঝে পাই না।
আমার প্রেগনেন্সি জার্নিটা খুবই কষ্টের ছিল, কারণ আশেপাশের যে আশেপাশে বলতে আমাদের বাড়ির আশেপাশে যে মানুষেরা ছিল, ও মানে আর কি তারা দেখলেই খালি বলতো যে দুটো বাচ্চা আছে, আবার বাচ্চা নেওয়ার কি দরকার, খালি একই কথা খালি ঘুরিয়ে ফিরিয়ে। তা তাই আমার প্রেগনেন্সি জার্নিটা খুব সহজ ছিল না, খুবই একরকম বলতে গেলে জটিলই ছিল। ও আর আমার উপর দিয়ে এই সময় খুবই ঝড়ঝাপটাও বয়ে গেছে। কিছু মানুষের অপ্রাসঙ্গিক কথাবার্তার জন্য ও সে আমার চোখের জলও চলে আসতো, এমনভাবে কথাবার্তা বলতো। যাই হোক বন্ধুরা, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক মতন হয়েছে, সুন্দরভাবে হয়েছে। তো এই আমার ডেলিভারির কারণেই আমি আমার বাপের বাড়িতে রয়েছি। তবে ডেলিভারি হওয়া পর্যন্ত আমি আমার বাড়িতেই ছিলাম। ডেলিভারি হওয়ার পর তারপরে আমি এখানে আসি আমার বাবার বাড়িতে। তো মেয়েদের পরীক্ষা হয়ে যাওয়ার পর ওরাও এখানে আসে, আর এসে এতদিন পর্যন্ত ওরা ছিল। তো নতুন বছর শুরু হওয়াতে ওদের স্কুল শুরু হয়ে গেছে, তাই ওরা ওদের বাবার সাথে বাড়ি চলে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর বন্ধুরা প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন আর আমার ভিডিওগুলো দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।